রোববারের একটা সকাল হাজির হয়ে গেছি তোমাদের সামনে। দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, ঘড়ির কাঁটায় বেজে গেছে নটা। তো চলো, আমি দাঁড়িয়ে পড়েছি এখন রান্নাঘরে, সকালের কাজকর্মগুলো গোছাতে থাকি। রয়েছে সারাদিনের ব্লগ, তো তোমরা আশা করি দেখবে আমার ব্লগটা স্কিপ না করে। তো চলো দেখতে থাকো।
যেহেতু রোববার, দিনটা দেরিতে শুরু করলেও কাজের প্রেশার কিন্তু রয়েছে প্রচুর। ঘুম থেকে উঠেই ঢুকে পড়েছি রান্নাঘরের পড়ে থাকা কাজগুলোকে সারতে, যেটাকে বাসি কাজও বলে। তো দাঁড়ালাম, এখন আমি জলের বোতলগুলো ভরে নেব। তো চলো একের পর এক সমস্ত কাজ করে তোমাদের সাথে শেয়ার করব আজকে যেটা, সেটা হচ্ছে একটা গল্প, একটা মা আর ছেলের গল্প, যেটা কালকে মাত্র আমি জানতে পেরেছি তোমাদের দাদা ভাইয়ের থেকে। হঠাৎ কালকে রাতে খেতে বসেছি, একটা অদ্ভুত খবর আর কি কানে এলো। আমি জানি না তোমরাও সেটা কতদূর কি জানো, তবে সেটা আমাদের দেশে নয়, দুবাইতে। আমি জানি না তারা ভারতীয় নাগরিক কিনা, যে দুবাইতে থাকে এরকম কিনা, যে ভারতীয় বংশোদ্ভূত কিনা সেটাও আমি জানি না। কিন্তু আজকের ব্লগটা কন্টিনিউ করো, তোমরা সেসবের অনেক কিছুই জানতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দাঁড়িয়ে পড়লাম গ্যাস পরিষ্কার করতে। এর আগে বহুবার তোমাদেরকে বলেছি যে মুছে তো নিই প্রত্যেক দিন রান্নার পরে, কিন্তু গ্যাসটাকে পুরোপুরি ডিপ ক্লিনিং করা সেটা ছুটির দিন ছাড়া আমার সত্যি আর সময় হয় না। তো আজকে কিন্তু কাজের ফাঁকে ফাঁকেই তোমাদের সাথে গল্প করব, যাতে তোমাদের একঘেয়েমি না লাগে। মানুষ বড় বিচিত্র জীব, পশু পাখি যা করতে পারে না, মানুষ বুদ্ধিজীবী হয়েও, বুদ্ধিবৃত্তি থাকলেও, মানে ইন্টেলিজেন্স থাকলেও মানুষ কিন্তু সেটা করতে পারে। মানে কোথাও কোথাও রিজনিং মানুষের মধ্যে থেকে নষ্ট হয়। আর এই সোশ্যাল মিডিয়াতে এসে আমি এই বহুবিধ বহু বিচিত্র মানব জাতিকে খুব ভালো মতন করেই অবজার্ভ করতে পেরেছি। তাই আমারই একটা ছোট্ট অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমাকে ভীষণভাবে ভাবিত করেছে। এই যে যেমন দেখো, আমি আমার ছেলের সাথে যে ভিডিওগুলো বানাতাম, তাতে আমি তো কিছু খারাপ আছে এমন খুঁজে পেতাম না, কারণ একটা মা তার সন্তানকে কোলে পিঠে করে বুকে জড়িয়ে সেভাবেই বড় করে ঠিকই, কিন্তু মায়ের সাথে কি তা বলে বয়সের সাথে সাথে ছেলের সম্পর্কগুলো ফিকে বা দুর্বল হয়ে যায়? যে সমস্ত মহিলা বা যেসব মহিলারা খুবই কমই বলবো, যে সমস্ত পুরুষদের কাছে এটা একটা ভিন্ন রকম মাত্রায় পৌঁছায়, আমি বলবো তারা হচ্ছে সেই বিচিত্র মানব জাতিরই অন্তর্ভুক্ত। তো যাই হোক, ঘটনার পারম্পর্যে গল্পটা যেটা দিয়ে আমি আমার ব্লগটাকে আজকে শুরু করেছিলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি। তোমরা দেখতে থাকো আগে আগে আমার ব্লগটা। এবং এটা আমি কেন বলছি, যেহেতু তোমরা আমার চ্যানেলে মমস অন ভিডিও দেখো, সেই জন্য আমার ভীষণ মনে হলো যে দেখো মারাও কত বিচিত্র হয়, সেরম একটা ঘটনা সেজন্যই জানাবো।
বসলাম চা খেতে। দেখতেই পাচ্ছ তোমরা গ্যাস ট্যাস একেবারে মুছে পরিষ্কার করা রেডি। তোমাদের দাদাভাইকে বাজারে যেতে হবে, আর এদিকে আমি বসলাম একটুখানি চা নিয়ে। রবিবার সকালের মাছ বাজার না পারলাম না তোমাদের সাথে শেয়ার না করে থাকতে, সেই জন্যেই শেয়ার করলাম। কারণ রোববার দিন মাছ বাজারে যাওয়া মানে হরেক রকমের মাছ ওঠে। শুধু রোববার নয়, দিনের সপ্তাহের ম্যাক্সিমাম দিনই আমাদের এই মাছ বাজারটা জমজমাট থাকে। আর রোববার হলে তো কথাই নেই, দেখতেই পেলে তোমরা। ধুচ্ছি এখন মাম্মার জ্যান্ত কাটাপোনা মাছ, মানে জ্যান্ত রুই মাছ। তো চলো মাছগুলো একে একে ধুই, আর সেই সঙ্গে তোমাদের সাথেও শেয়ার করি যে বাজার থেকে কী কী মাছ কিনলাম। আজকে আর কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নয়, আজকের কাজকর্মের ফাঁকে ফাঁকে থাকবে তোমাদের সাথে করা করা আমার এই গল্প। তো গল্পটা হলো ঠিক এই রকম। কালকে তোমাদের দাদাভাইয়ের সাথে খেতে বসেছি, হঠাৎ তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে ইউটিউবে একটা নিউজ দেখলাম। ওটা কোন নিউজ চ্যানেল আমি নামটা ঠিক বলছি না তোমাদেরকে। তো সেখানে দেখাচ্ছে যে এরকম দুবাইয়ের একটা ঘটনা, যে মা তার পুত্রের সাথে, মানে বাবার সাথে মেয়ের এরকম ঘটনা তোমরা অনেক শুনেছো, আমাদের দেশেও হয়েছে, কিন্তু মায়ের সঙ্গে ছেলের এরকম একটা বিকৃত সম্পর্কের জন্যে মাকে অ্যারেস্ট করা হয়েছে। এর থেকে বেশি কিছু ডিটেল আমি তোমাদেরকে আর বলছি না। আমি ঘটনাটা শুনে বড্ড হতবাক হলাম যে গর্ভধারিণী মাও এমন হতে পারে। আর সেই ছেলেটির বয়স তেরো থেকে চোদ্দ বছর, ভাবো অ্যাডোলেসেন্স পিরিয়ডের, কিন্তু তবুও সেটা তার সম্মতিতে নয়, বিকৃত, সেই জন্যেই আমি বললাম। তো সেই কারণেই মাটি অ্যারেস্ট হয়েছে। তো বেশ কয়েক বছর ধরে এই মামলাটা বিচারাধীন ছিল, সম্প্রতি বোধহয় তার সাজা ঘোষণা হয়েছে এবং সেই জন্যেই সেটা ওই ফ্রিল্যান্স জার্নালিজম যেগুলোকে বলে সেই চ্যানেলে উঠে এসেছে ঘটনাটা। তো আমি দেখে এতটা অবাক হলাম, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো স্টেপ মাদার, কিন্তু তারপরে যেটা জানলাম যে সেই মাটি হচ্ছে তার সারোগেট মাদার। এবং আমি হকচকিয়ে গেলাম এইটা ভেবে, যেহেতু ঠিক এই বয়সের কাছাকাছি একটা বাচ্চা আমাদের কাছেও আছে, ওর বয়সটা এখনও এতটা নয়, তবুও যে একজন মা, সে সারোগেট হোক বা সারোগেটসি মানেও তো তাকে গর্ভেই গর্ভজাত, তো আমি সেটাকে মা অর্থেই নিচ্ছি, যদিও সমাজে তার ব্যাখ্যাটা অন্যরকম। সে কিভাবে এমন হতে পারে? এর আগে দেখেছি যে মায়ের হাতে তার শিশুকন্যা বা শিশুপুত্র মানে মায়ের হাতে আর কি তাদের জীবনাবসান ঘটেছে। আমার বলতেও খুব বাধে এগুলো, মানে আমি ভাবতেও পারি না, যেহেতু আমিও একজন মা। কিন্তু এইরকম ঘটনা, এরকম দুর্লভ মনস্তত্ত্বের মানুষ পৃথিবীতে এখনো রয়েছে। তো আমার প্রশ্ন যে এরা কি স্বাভাবিক মনস্তত্ত্বের অধিকারী, নাকি এদের সত্যি মানসিক ভারসাম্যহীন এরা, মানে মানসিকভাবে ভারসাম্যহীন? আমার সেটাই মনে হয় যে শারীরবৃত্তীয় চাহিদাগুলো যখন কিনা পশুবৎ, কুকুর বেড়ালের এরকম দেখবে সম্পর্কের কোনো ব্যাপার থাকে না, তাহলে মানুষও কোনো পর্যায়ে গিয়ে এই রকম চতুষ্পদ জীবেই কিন্তু পরিণত হচ্ছে। ওই যে শুরু করেছিলাম কথাটা যে বুদ্ধিজীবী মানুষের মধ্যে একটা ইন্টেলিজেন্স কাজ করে, সেটার সমীকরণটা সব জায়গায় কিন্তু আর বজায় থাকে না। একটা অবাক করা গল্প, জাস্ট তোমাদেরকে এ কারণেই বললাম, কারণ আমার কাছে এটা ভীষণ একটা অন্য রকমের। আমি জানি না তোমরা এই খবরটা দেখেছো কিনা, বা আমাদের তো সাধারণত টিভি চ্যানেল খুললে রাজনৈতিক আলোচনাগুলোর চিত্রায়ন বেশি হয়, কারণ টিভির চ্যানেলগুলো তাতেই টিআরপি বেশি গেন করে। এরকম একটা ফ্রিল্যান্স জার্নালিজম চ্যানেলে আমি হঠাৎ করে এটা দেখতে পেলাম, পেয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো মাছ বাজারে দেখো আজকে কি কি মাছ কিনেছি বাজার থেকে। এই হলো বর্ষার ইলিশ। বর্ষায় ইলিশের স্বাদ বহুগুণ বেড়ে যায়। আর তার সাথে দেখতেই পেলে কাটাপোনা মাছ, পার্শে মাছ, পাবদা মাছ, আর নিয়েছি একটু তেলাপিয়া। এই হলো আজকের মাছ বাজার। চলে আসলাম বারান্দাতে। গতকালকে জামা কাপড় কেচে বারান্দায় মেলে দিয়েছিলাম। ওয়াশিং মেশিনে কাচলে তো অর্ধেক শুকিয়েই বেরোয়, আর বাকি অর্ধেকটুকু এই রোদ বৃষ্টির খেলাতেও শুকিয়ে গেছে। হালকা হালকা হাওয়া আসছে বারান্দাতে, সেই কারণেই। তো চলো এখন জামা কাপড়গুলো তুলে ভাঁজ করব, আর তারপরে ঢুকে পড়বো কিন্তু সোজা রান্নাঘরে। আজকের ব্লগটায় কিন্তু আরও অনেক স্পেশালিটি রয়েছে, তাই স্কিপ না করে তোমরা অবশ্যই দেখতে থাকো কিন্তু পুরো ভিডিওটা।
তো চলো এবারে হবে Sunday special breakfast. Special breakfast কিছুই নয়, করবো একটু ম্যাগি। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নিয়েছি।
পকোড়া আছে।
হুম, দেবো তোমাকে, দাঁড়াও ম্যাগি।
আমরা খেয়ে নিই।
তো চলো রবিবারের স্পেশাল ব্রেকফাস্ট আমাদের আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তোমাদের দাদাভাইয়ের ভীষণ প্রিয়, এইভাবে ম্যাগিটা বানিয়ে দিলে রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব একটা শরীরের পক্ষে ক্ষতিকরও নয়, আর মানে তেলে ভাজার মতন লুচি পরোটা বা ধরো কচুরির মতনও নয়, আবার ঝটপট হয়েও যায়। এবারে সার্ভ করে বসে পড়বো খেতে।
আমাকে কটা পকোড়া ভেজে
দেবো, চলো। এ নাও, এ নাও। কি রান্না বান্না করবো সেই সব কিছু গুছিয়ে নিয়েছি, আজকে আর বেশি ঝামেলা কিছু নেই। এখানে একটু মাছের ডিম রয়েছে আর মাছের তেল রয়েছে, সেটার বড়া করব। তো এখানে সব রেডি আমার করা। আর এখানে পাবদা মাছ সকালে বার করে রেখেছিলাম, বরফ ছাড়ার পর নুন হলুদ তেল মাখিয়ে রেখেছি। পাবদা মাছটা করব একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আলু দিয়ে ঝোল। আর এখানে রয়েছে আদা বাটা, কড়াতে বসিয়ে দিয়েছি তেল। তো চলো প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আগে এটাকে ভালো করে মাখিয়ে, একেবারে জ্যান্ত মাছের ডিম আর তেল। এর মধ্যে দিয়েছি একটু বেসন, একটু চালের গুঁড়ো, পেঁয়াজ রসুন, একটু আদা বাটা আর কাঁচা লঙ্কার কুচি, নুন আর হলুদ, আর কিচ্ছু না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা থেকে আবার একটা অন্যরকম আমেজে তোমাদের সঙ্গে দেখা। দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশে লাইটিং, আর তার কারণ হ্যাঁ শিশু মেলা। আমরা কিন্তু চলে এসেছি এখন মেলার মধ্যে। আমাদের এখানে একটা শিশু মেলা বসেছে, যদিও এই বর্ষাকালে। আর এই মেলাটা এলে মাম্মা কিন্তু এখানে আসেই। রয়েছে হরেক রকমের রাইড এবং তার সাথে প্রচুর কিছু কেনাকাটি। তো চলো মাম্মাকে একটুখানি চড়িয়ে নিয়ে আমরা, আর তোমরাও দেখতে থাকো, এনজয় করো মেলার ভিডিওটা। আশা করি স্কিপ না করে দেখবে এবং তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
চলো আমরা এখন ওয়েট করছি ড্রাগন ট্রেনে রাইড করবার জন্যে। মাম্মা এখন ড্রাগন ট্রেন চড়বে, তাই তো মাম্মা? কিন্তু একটা লট অলরেডি ফুলফিল হয়ে গেছে, এই লটটা হয়ে গেলে তারপরে আমাদের টার্ন। আর আজকে যেহেতু রোববার, প্রচুর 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 লোক চারিদিকে। তোমাদের দাদাভাই অলরেডি টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ প্রচন্ড গরম, মাঝে মাঝে একটু হাওয়া দিচ্ছে যদিও। তো চলো দেখা যাক মাম্মার, আমি তো চড়ি না, আমার একদম মানে দোলনা চড়বার, যে কোনো রাইডেই চড়বার আমার একদম ইচ্ছে নেই। তো যাই হোক মাম্মা উঠুক, আমি দেখি তোমাদের সাথে অবশ্যই শেয়ার।
অনেকগুলো দোকান ঘোরার পরে এই দোকানটাতে এসে মনে হলো নিজের জন্য এবার একটু কিছু নেওয়া দরকার। তো একটা চুড়ি, মানে দুটো দুটো করে আর কি চুড়ির সেট, সেটা পছন্দ হয়েছে এই দোকান থেকে, যদিও আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আর কিছু নয়, ওই বড় বড় কানের দুলও প্রচুর বিক্রি হচ্ছিল। খুব বড় কানের দুল আমি পরি না, আমার ভালোও লাগে না। তো এই চুড়ির সেটটা আমার বেশ পছন্দ হলো, দুটো সাদা আর দুটো লাল, এই দুটো নেব এখান থেকে। এবারে তোমাদের দাদা ভাইয়ের তো পেয়ে গেছে খিদে, অনেকক্ষণ হয়ে গেছে মেলায় ঘোরাঘুরি। মাম্মা আর আমি কোনো কিছুই খাইনি, কারণ এই তেলে ভাজা মেলা থেকে খেতে সত্যি ভালো লাগে না। তবু তোমাদের দাদাভাই যেহেতু খুব বেশি পরিমাণে ফিশ ফ্রাই প্রেমী, তাই যেখানেই ফিশ ফ্রাই সেখানেই তোমাদের দাদাভাইয়ের খেতে ভালো লাগে। তো দেখো দোকানটার নাম হচ্ছে অনলি চিকেন। তো এখান থেকে নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই একটা ফিশ ফ্রাই, যদিও সেটা কিন্তু ফ্রেশ ছিল এবং খেতে বেশ ভালো ছিল। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্যে। আর চলো আরো অনেক কিছু রয়েছে মেলায় টুকিটাকি কেনাকাটি, সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে। লাস্ট এই দোকানটাতে আসলাম এবং এখানে দেখলাম হরেক মাল দশ টাকা। দশ টাকার আন্দাজে অনেক কিছু জিনিস রয়েছে, তবে সব কিছু তো আর সংসারে প্রয়োজন নয়। এখানে দেখতেই পাচ্ছ এনি গুডস রিস্টেন, আর এখানে অনেক থালা, প্লেট, বাটি, মগ, ঝুড়ি অনেক কিছু ছিল। তার মধ্যে থেকে আমি কটা জিনিস একটু নিয়েছি। আর বেরোনোর সময় গেটের পাশে দেখলাম এরকম হাতের কাজের যে জুয়েলারিগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকেও আমি নিলাম চুড়ি। আমার চুড়ির খুব শখ, যেখানেই যাই চুড়ি নিয়ে আসি। তো গামছার ডিজাইনের তিনটে চুড়ির সেট, সেটা পছন্দ হয়েছে আমার। একদম মেলার গেটের বাইরের ব্যাপার এটা বলছি আর কি। তো চলো এখান থেকে এটা কিনে নিয়ে সোজা বাড়িতে বসবো তোমাদেরকে দেখাতে। তো দেখতে থাকো ভিডিওটা।
এই সবে বেরোলাম মেলা থেকে, আর টুকিটাকি বেশ কয়েকটা জিনিসই কেনাকাটি করেছি। সামনেই নতুন বাজার, এখন নতুন বাজারের দিকে যাচ্ছি, তার কারণ একটু আলু পেঁয়াজ নিতে হবে। কালকে যদিও বা ছুটি আছে, তবুও রোদের মধ্যে যতটা কম বেরোনো যায় ততটাই ভালো, যেহেতু গরমটা প্রচন্ড। আর এই যে মাম্মা মেলা ঘুরে মাম্মা খুব খুশি, আর দাদাভাই আছে যখন সঙ্গে একটু আলু পেঁয়াজ কিনেই নিই, কিনে নিয়ে তারপর বাড়িতে ফিরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি কিনলাম মেলা থেকে।
আমি বলবো
তো চলো চলে এসেছি বাড়িতে, আর মেলা থেকে কি কি কিনেছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি।
তো চলো বন্ধুরা,
তো অ্যাট ফার্স্ট দেখো মাম্মা কিনেছে এই পিৎজা সেটটা। এর আগেও একটা পিৎজা সেট মাম্মার ছিল, সেটা দাদা ভাই মানে মাম্মার বাবু দাদা মাম্মাকে দিয়েছিল। তো আবার একটা পিৎজা সেট কিনেছে মাম্মা।
কেন ওটা আমার ভাই নিয়ে চলে গেছে, কাটারটা যেটা হারিয়ে গেছে, কাটারটা নিয়ে।
আর এখানে নিয়েছে মাম্মা দেখো একটা ফ্রুট ইরেজার, নানান ধরনের ফ্রুট রয়েছে তাতে, লেমন রয়েছে, গ্রিন অ্যাপেল রয়েছে এবং চেরি রয়েছে। এটা না না একটাও তোমার না এখানে, তুমি এর আগে দুটো নষ্ট করেছো। আর আমি কিনেছি দেখো এই দুটো স্ট্র, এর আগেও স্ট্র কেনা হয়েছিল মেলা থেকেই, দুটো স্ট্র মাম্মা নষ্ট করেছে, চিবিয়ে দিয়েছে এগুলো। আর চিবিয়ে দিলে জল ওঠে না বা যাই হোক না কেন কোনো ফ্লুইড এর মধ্যে দিয়ে কিন্তু মুখে এসে পৌঁছায় না। তো একটা ওয়াটারমেলন আর একটা হচ্ছে অরেঞ্জ, এই দুটো কিনেছি। থেকে শেষে দেখো আরেকটা জিনিস আমি কিনেছি, যেটা একদম মেলা থেকে বেরোনোর পর বিক্রি হচ্ছিল, এইরকম গামছা প্যাটার্নের। দেখো চুড়িগুলো, মাঝখানে একটা স্কোয়ার নিয়েছি এবং তার নিচ থেকে ভীষণ সুন্দর ঝুলছে কড়ি দেওয়া, এই যে। আর দুটো হচ্ছে রাউন্ড এবং সেগুলোর মধ্যেও এরকম ঝুমঝুমির মতন করে দেওয়া। চলো আমি তোমাদেরকে একবার পরে দেখাচ্ছি।
কবিতা কি
তো দেখো এই হচ্ছে ব্যাপারটা। সেরমভাবে ড্রেস পরলে তার সাথে সাজলে বেশ ভালোই লাগবে, আমার বেশ ইউনিক লাগলো। এরকম কাপড়ের চুড়ি, হ্যান্ডমেড চুড়ি আমার আগেও অন্য আছে, তো এটা বেশ ভালো লাগলো আমার, কন্ট্রাস্টে পরা যাবে, খারাপ লাগবে না। তো এটা একটা নিলাম বেরোনোর সময়। এই একটা হেয়ার ব্যান্ড রোজ মামার, মানে অনেক ছোটবেলায় ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, সেজন্য দেখো মাম্মা একটা রোজ হেয়ার ব্যান্ড কিনেছে। এই যে থাক, মাম্মার মাথাতেই থাক। এখানে কিনেছি দেখো মাম্মার জন্য দুটো গার্ডার, লাল, সাদা আর কালো। মামার হ্যাঁ কালো লাগবে চুলে বাঁধার জন্য, লাল সাদা কালো।
সাদাটা লাগবে, কালো লাগবে না। তুমি এগুলো যদি পরে এসেছিল
আরেকটা জিনিস যেটা দাঁড়াও মা দেখিয়ে নি, দাঁড়া দাঁড়া, এই যে দেখো এগুলো হরেক মাল দশ টাকা করে বিক্রি হচ্ছিল।
টিফিনটা যেগুলো না,
এরকম দুটো প্লেট নিয়েছি চাটা সার্ভ করবার জন্যে,
এই যে, আর এর জন্য এই চিকেন টিফিনের মধ্যে যদি কেউ দেয়
আর মুড়ি টুড়ি অল্প কিছু বা ম্যাগি সেটা সার্ভ করবার জন্য এই সাইজের দুটো বাটি কিনেছি। এগুলো সবই দশ টাকা। নেক্সট কিনেছি দেখো একটা স্মাইলি পেন। এই পেনটার উপরে আবার এরকম ভাবে লাইট জ্বলে, দেখো বেশ পাওয়ারফুল লাইটটা। এটা কিনেছি বাবুর জন্য, এটা বাবুকে দেব। তো ও যেহেতু ছেলে সেজন্য স্কাই কালারটাই কিনেছি।
না ছেড়ে
আরেকটা জিনিস লাস্ট যেটা আমি কিনেছি
ওটা লাস্ট, এটা লাস্ট
সেটা হচ্ছে এই চুড়ি দুটো আমার ভীষণ পছন্দ হয়েছিল। দেখো এটা মেটালের, মেটালের দুটো চুড়ি, আর সেটার সাথে আমি এই সেটটা এরম ভাবে পরবো আর কি।
মিটানি।
এই যে এরম ভাবে পরবো সেটটা। দাঁড়াও আমি একটু পরে দেখাই তোমাদেরকে। এই যে দেখো বেশ সুন্দর লাগছে।
জিগজ্যাগ ডিজাইন এখানে রয়েছে পুঁতির, আর তার সাথে এই যে প্যাঁচানো প্যাঁচানোটাকে জিগজ্যাগ বলে, আর তার সাথে দেখো এরকম কম্বিনেশন।
ওই মাঝে
তো চলো ঘড়ির কাঁটায় বেজে গেছে দশটা। ওই যে ফ্রিজের পাশে আলু পেঁয়াজ রাখা, তুলতে হবে, ফ্রেশ হবো, দেন ডিনার। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
I love.